এটা হলো আলমারি। হ্যাঁ, এটা কোনো ব্যাকবোর্ড লাগবে না, শুধু পলি। এই যে ফোল্ডিং হলো এই,
পলি মেজারমেন্ট, পলি মেজারমেন্টটা বলবেন না ভাই, আন্নার পলি মেজারমেন্ট।
এই যে আমার ফোল্ডিং থাকবে লেন্থে 39, অল সাইজ, অল সাইজ 39, 39,
হ্যাঁ, অল সাইজ, all size লেন্থে থাকবে 39 না, লেন্থ 39।
39 লেন্থ। 39। হ্যাঁ, আপনার উইথ লাগবে না, যতটুকু যা আপনি হাই রেঞ্জে যতটুকু যান সমস্যা নেই। তাহলে আপনি 32 থেকে 34 একটা মেজারমেন্ট
ওকে, পলির ক্ষেত্রে
পলি ক্ষেত্রে। হ্যাঁ,
32 থেকে 34।
এটা হলো গিয়ে পলি লেন্থে 43।
হ্যাঁ, পলি লেন্থ 43।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেন্থ 43।
আপনি অল মেজারমেন্টের 39 করতে বলেন ভাই,
এটা হলো ফোল্ডিং, ফোল্ডিং, ফোল্ডিং 39। এটা যখন প্যাক করবে তখন ফোল্ডিং করবে 39।
মেজারমেন্ট অল সাইজ, তাহলে এটা ফোল্ডিং না, folding
এটা folding, folding length all size 39।
length all size
হ্যাঁ, 39,
39।
39। হ্যাঁ, এটা লং প্যান্টের ক্ষেত্রে অল স্টাইলের জন্য।
Okay, CM all style folding.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, All style. হ্যাঁ, এটা 39।
এখন উইথ যেটা হয় হোক, with any kind measurement.
হ্যাঁ, উইথ যেটা হয়, হ্যাঁ
Okay, এখন পলির মেজারমেন্ট হবে
ওকে। পলি লেন্থেও, হ্যাঁ, লেন্থ 43,
লেন্থ 32 থেকে 34, লেন্থ 43।
43। আর হচ্ছে উইথে দেন হলো 31,
উইথে 31।
31। হ্যাঁ, 29, 31, হ্যাঁ ঠিক আছে। তারপরে
আর ইয়াটা ভাই ফ্ল্যাপটা
আপনার ফ্লাপ, হ্যাঁ ফ্লাপ 5,
ফ্ল্যাপ 5।
হ্যাঁ। তারপরে 36 থেকে 38 একটা
36 থেকে 38,
এটা লেন্থ 43। আপনার লেন্থ সব একই,
লেন্থ 43, উইথ
তাহলে উইথে যায় বাড়বে। উইথে দেন হলো গিয়া আপনার 33।
33।
এখানে আমার ফোল্ডিং আছে হলো 32, 1 cm তো এটা লাগবেই।
ফ্ল্যাপের তো ফিক্সড। হ্যাঁ,
হ্যাঁ, ফ্লাপ ফিস্ট। তারপরে 40 থেকে 42,
40 থেকে 42 লেন্থ হবে।
লেন্থ সেম 43,
ও
উইথে যায় বাড়বে। উইথে আমার এখানে আছে হলো 36, উইথ দেন 36,
36 না?
36 দেন।
36 তো টাইট হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, 36।
সমস্যা নেই, টাইট হবে না, টাইট হবে না। আবার এটা বড় সাইজটা তো, সব বড় সাইজ। এই যে এখানে আসলে 34 হাফ, তাহলে আমার এটা হলো সবচেয়ে বড় সাইজ, আর যেটা 40 সেটা তার কমে দেবে last size.
Okay, last size. Okay, clear.
তাহলে এটা শেষ।
Cartoon same.
আচ্ছা, কার্টুন লিখতেছি, কার্টুন এটা আমরা মনে করছিলাম
ওই কিউসি তো বললো, কিউএ তো বললো যে অল সাইজ সেম cartoon.
কি cartoon, Cartoon measurement same হলে 60 40 20, কার্টুন মেজারমেন্ট হলো একই।
হ্যাঁ হ্যাঁ, তার আর হুম,
আপনাকে 60 40 20, আর হলো গিয়ে কার্টুন বুকিং এর জন্য একটা কোয়ান্টিটি লাগবে না যে কত পিস ধরবে? হ্যাঁ, 60 40 20, এটা হলো কার্টুন মেজারমেন্ট, 60 40 20 সিএম।
হ্যাঁ, 60 40 20। হ্যাঁ হ্যাঁ, এটাতে কত পিস ধরতে পারে?
এটা আপনি দেন, আমরা 18 আর হলো গিয়ে 16 প্যাক করছি, আপনাকে 16 পিসে দেন।
আপনার রিপ 16 পিস ধরবে,
16 পিস ধরেন, হ্যাঁ হলো 18 18 আর 16 ধরবে। হ্যাঁ, আপনার লেগে 16 পিস দিলাম।
ধরবে। হ্যাঁ, আর জিনের ক্ষেত্রে আপনি 22 পিস দিয়েছিলেন। জিনের তো আমাকে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা 22 পিস দিছি ওইটা।
জিনের মেজারমেন্ট দিয়ে দিয়েছেন তো ভাই?
হ্যাঁ, দিনে দিয়ে দিছি, এই যে এটাও দিয়ে দিচ্ছি আপনাকে।
হুম হুম
এটা 16 দিছি, এটা লং না, আর এটা তো শর্ট।
হুম, জিনা দিয়ে দিয়েছেন, এটা দিয়ে দেন। আমার আপনার ওই অনুযায়ী আমি বুকিং দিব।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আপনি যে একটা শিটটা দিছি না, ওটাই আপনি দিয়ে দেন, সমস্যা নেই।
হ্যাঁ, হুম,
আমরা এটা দিই না, এটা মার্সেলে দিয়ে দিই, মার্সেলে আমার সাপ্লাই দিয়ে দিই।
হ্যাঁ, আমরা সবসময় দিয়ে দেবো।
আচ্ছা,
হুম
সাপ্লাই হয়েছে এইটা একটু ওই টেপটা একটু লাইট দিক দেখা যায়।
হুম, কোয়ালিটির লোককে ডাকো ভাই, কে ইনভেন্টরি করছে যে আসমান জমিন পার্থক্য।
আসমান জমিন।
হ্যাঁ, আসমান জমিন, আসমান জমিন কি ভাই?
হ্যাঁ।
আপনার ডিফারেন্স একটু আছে, এখন দেখে দেন আপনি।
কোয়ালিটির লোকটাকে ডাকেন ভাই, যে ইন্সপেকশন করছে।
তাহলে আপনি এটাও শেষ।
হুম, তাহলে এখন আনিতা ধরবো।
আনিতা, হ্যাঁ আনিতা,
আমার নোটবুকটা কোথায় ফেলেছি আমি কয়দিন থেকে পাচ্ছি না।
হ্যালো, হ্যাঁ হ্যালো, কোন, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে শিখেছে? আমার ফোন দিতে পারেন না, আপনার ভাই আমার ফোন দিতে বলেন।
নামটা
ঠিক আছে। ডিএম হবে না, ডিএম মাল প্যাক করে পরে ডিএম, এক্সট্রা ডিএম দেওয়া যাবো না। ঠিক আছে, আমি পরে হ্যাঁ কাজ করতেছি তো। আচ্ছা, এরপর নেক্সট স্টাইল কোনটা?
আনিতা, আনিতা।
আনিতা কোনটা? এটা আনিতা, আনিতা তো ব্যাকবোর্ড লাগে
হুম, এটা আনিতা না আন্না?
না। আমার এখানে স্যাম্পল দিয়েছে না, স্যাম্পল দেখতেছি।
দেখেন তো এটা কি,
এটা মনে হয়, এটা সম্ভবত
এটা কি স্টাইলটা?
এটা হলো বারমুডা
জিনা, জিনা,
জিনা, জিনাতে করলাম, জিনা
জিনা তো হয়ে গেছে কমপ্লিট।
তাহলে এটা একটা সেম না, এটা সেম স্টাইল, কালার দুইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গেল, এটা হচ্ছে।
আপনি পাইছেন না? এটা মানে আনিতা নাকি? না, এটা জিনা,
আপনি এটা কি যেটা, এটা কি জিনা?
এটা আনিতা মনে হয়,
না, জিনা মনে হয় নাকি এটা?
এটা জিনা হবে না, না ভাই? জিনার স্টাইলিংটা দেখেন না, এটা পার্থক্য আছে না?
এটা কি
জিনার স্টাইলিং আর স্টাইল পার্থক্য।
আন্না রিপস, আন্না রিপসের তিনটা কালার দিছে। এখন এটা স্যাম্পল গুলো এখানে সব আছে,
হ্যাঁ
স্যাম্পল দেখলে বোঝা যাবে।
হুম, স্যাম্পল দেখেন, জিনাটা আর আনাটা মনে সেম হবে,
এই যে পাইছি
সেম। এটা কি লেখা আছে?
Black colour
Anita.
Anita,
হ্যাঁ, আনিতা, আনিতা, এটা কিন্তু আনিতা। কনস্ট্রাকশন সেম দেখেন।
ঠিক আছে, আনিতা, ঠিক আনিতা।
দেখি ভাই একটু বারমুডা একে না সেম না?
হুম হুম দেখি সেম সেম
হুম,
সেম, ঠিক আছে। দেখি অনেকটা এগুলো ফাইল নাই আপনার, হলো কিউশিট দেয় নাই ফাইল টাইল।
দিছি দিছি, প্রিয় শিট দিছে, মানে প্রিয় শিট মেইলে দিছে।
অনিতা হলো 42 না, ওই যে ফাইল দেন নাই ফাইলে,
আমার প্রোডাকশন ফাইল ইয়াকে দিছি।
ওই যে প্রোডাকশন ফাইল এখানে আছে, রুমে আছে
হ্যাঁ আছে, এগুলো তো আমার হ্যান্ড ওভার করে দিছি। লাগবে আপনার এটা?
34। ফাইলটা হলে ভালো, ফাইলে স্টার মেশিন দেখে
ওকে, আপনি এখান থেকে বের করতেছেন না ভাই? এটা এটা
এখান থেকে গেছে
তাহলে এখানে
38। অনিতা,
এই বাইরের হেড অফিস কোথায় ভাই? ইন্ডিটেক্সের?
এটার মেইন অফিস
না, ওই ঢাকা অফিস।
ঢাকা অফিস, এই উত্তরা থেকে তুমি জানো, আমি যাই নাই কোনোদিন, আপনার ওইদিকে অফিস।
ও, এটা বড় বায়ার মানে
আমার তো বায়ার অভাব নাই, অনেক অনেক বায়ার।
বলে
আমরা মেইন বায়ার হলো ইন্ডিটেক্স আছে, ইন্ডিটেক্স কাজ তো হিউজ করে ফেলে।
হুম, মাদার বায়ার তো ইন্ডিটেক্স।
মাদার বায়ার আছে আমাদের আপনার ওই আপনার কুলস, আপনার কুলস বায়ার আছে লিয়াংফাং এর, এটা অনেক অর্ডার কুলস আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার হলো কি টমি বায়ার আছে, আমেরিকা অ্যানিমাল আছে, ওয়ালমার্ট আছে।
হুম হুম
তারপরে হলো কি ইন্ডিটেক্সের ভিতরে তিনটা ব্র্যান্ড করি, যেটা বাসকা, জারা, পুলেনবিয়ার।
হুম,
ইংলিশের তাহলে তিনটা ব্র্যান্ড করি।
লেভেল সাদাটা ভুল গেছে নাকি?
হুম,
না ঠিক আছে, এগুলো হবে না।
ওই এটাও ফোল্ডিং সেম, এটাকে লেন্থে 39 দিবে ফোল্ডিং।
ফোল্ডিং,
ফোল্ডিং 39 লেন্থ।
তাহলে এটা আনিতা না ভাই?
আমি এটা
আমার নোটবুকটা আনিতা। হুম
এটা ছবিটা রেখে দিই ফোল্ডিং এর, লাগলে পরে এটা আমি দিয়ে দিব না এইভাবে
হুম হুম হ্যাঁ, আনিতা। আপনাকে ফোল্ডিংটা দিচ্ছে না ভাই?
ফোল্ডিং।
ফোল্ডিং অবশ্য ব্যাকবোর্ড লাগবে, আমাকে উঠতে হবে।
সমস্যা নাই, এটা তো বাইরে খানে পাঠাবো না।
হুম,
বলতে হবে।
আমাদের ফ্যাক্টরি মানে নিজস্ব ফ্যাক্টরি খালি একটাই না ভাই, না আপনি
না, ফ্যাক্টরি আছে পাঁচটা।
কোথায় কোথায়?
একটা হলো নর্থ নিত্য নাওজোর, আর একটা হলো আপনার ইউনিট 1 সাইনবোর্ড, তারপরে গাজীপুর সাইনবোর্ড, হ্যাঁ, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির আপনার।
হুম হুম। সাইনবোর্ড বলতে গাজীপুর সাইনবোর্ড। হুম।
আরেকটা হলো ফুড অ্যান্ড ফ্যাশন, সেটা হলো এই আশুলিয়া।
হুম
আরেকটা হলো আলফা ফ্যাশন, সেটা জানে, হ্যাঁ।
হুম। এটা আপনি
এই হলো কি চারটে। আর আরেকটা যেন কোন জায়গায় হলো কি পার্টনারে আছে।
ভালো কোনটা?
ভালো আপনার সবচাইতে অর্ডার বেশি হলো গিয়ে ইউনিট 2-তে, যে নাওজোর একটা, ঠিক আছে।
হুম,
এটা পর হলো পুডেন আশুলিয়া,
কি নাম বলে? পুলেন,
প্রুডেন ফ্যাশন, পুরডেন, পুডেন, PORRO, হ্যাঁ, পি, হ্যাঁ হ্যাঁ, পুডেন, PRODUNT, Prudent,
প্রুডেন। হুম। প্রোডেন, প্রোডেন। হুম। PRODON, ভালো তো। আমি ভাবছি একটাই মনে হয় ফ্যাক্টরি।
Prudent fashion. না, ফ্যাক্টরি আর ফ্যাক্টরি একটা, আর আমাদের
তাহলে বললেন একটা নবনীত, পুডেন, প্রুডেন্ট, হ্যাঁ, তারপর হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ প্রুডেন্ট, প্রুডেন। আর পরে হলো ওই নর্থ মিট ইউনিট 1,
ইউনিট 1,
আর একটা হলো 2,
একটা টু তো আমি নাওজোর জানি, প্রুডেন্ট, তাহলে দুইটা হয়ে গেল।
রাজু 2 দুইটা। এরপর alpha fashion, alpha, alpha fashion,
alpha, হুম,
royal billet,
চারটা হলো না?
চারটে। আপনার আরেকটা কোন জায়গায় আছে ওইটা মানে পার্টনারে নাকি ওইটা জানি না, কিন্তু আরেকটা আছে পার্টনার।
যাক ভালো মনে হয় এখন। একে আদার সাহেব হচ্ছে এইচআর ম্যানেজার না?
অর্ডার অনেক তো, হিউজ পরিমাণ।
হ্যাঁ, অর্ডার শেষ নেই।
হ্যাঁ, আমাদের তো ওই যে buying house হলে পিজিএল থেকে ডাইরেক্ট কাজ হলে কি করে, ডাইরেক্ট পিজিএল থেকে।
হুম।
তারপরে যে নরেস্ট buying house আমাদের মালিকের, নরেস্ট buying house, নরেস্ট, হ্যাঁ, ওটাও আমাদের মালিক আছে, নরেস্ট।
ও, নরওয়েস্ট। হুম। ও, নরওয়েস্ট বাড়ি হয়েছে, ভালো তো।
হুম, এটা কিন্তু ইন্ডিয়ান buying house, উনি আমাদের ইন্ডিয়ান।
হ্যাঁ, ওই আপনার মালিক তো ইন্ডিয়ান।
হ্যাঁ
আমি তো ছিলাম ইপিকে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
ইপিকে ছিলাম নরওয়েস্টে।
ওই ইপি গেছিলেন?
আপনি নরওয়েস্টে ছিলেন?
হ্যাঁ, নরেস্টে?
নরওয়েস্টে ছিলেন? হ্যাঁ,
না না, এটা আমাদের কোম্পানির, ওটা অন্য টিমে বাই করে।
আমি 2000 1900।
স্টাইল আনিতা।
আপনাদের এত নাম টাম দেখি নাই, বুঝছেন ভাই? আমি গেছিলাম তো, আমার বস তো এখানে ছিল।
না না, এখন তো অনেক, এখন হিউজ পরিমাণ।
এখন তো মানে সেই সময় ঢুকি নেই আর কি।
আমি যখন ঢুকছি 2015 সালে, তখন বাইরে সাব কন্ট্রাক্ট কাজ করতেন, হলে এক দুই ফ্যাক্টরি কাজ কাজ করাইতেন সাব কন্ট্রাক্ট হিসেবে। আর এখন তো ফ্যাক্টরি ছিল না, সাইনবোর্ডে তো আপনার ওটা তো শোরুম বলতে গেলে, ঠিক আছে।
আগে এমন হইতো ফ্যাক্টরি ছিল না আপনাদের, ফ্যাক্টরি ছিল না কি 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 নিট ফ্যাক্টরি আছে, ওখান দিয়ে কোথায় করাবেন, স্যাম্পল যে বানাবেন কোথায়, এরকম অবস্থা ছিল না। আপনি জানেন কিনা ভাই?
আমাদের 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 অফিসে কিন্তু দেখবেন একটা গ্লাসের ভিতরে আমাদের মালিকের একটা হলে বই, একটা ডায়েরি বানাইছে, ঠিক আছে।
আমাদের এমডি বর্তমান, হ্যাঁ
মনে হয় জিরো থেকে যে হিরো কেমন হয়েছে ওটার ভিতরে হিস্টোরি আছে।
তাই,
হ্যাঁ, পুলকিত সেন।
পুলকিত সেন, উনি আসে বাংলাদেশে?
পুলকিত সেন আমাদের। হ্যাঁ, দীপক সেন হলো ওনার ছেলে। না, ওনার নাম হলো গিয়া দীপক শেঠ, ওনার ছেলের নাম পুলকিত শেঠ।
শেঠ শেঠ।
শেঠ শেঠ, হ্যাঁ।
হুম
উনি বাংলাদেশে আসে বছরে 6 মাসে একবার আসে, তো বেশি আসে না। আরো অন্য অন্য বিভিন্ন রাষ্ট্রে হলে ফ্যাক্টরি আছে, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, তারপরে আপনার ইতালি, অনেক জায়গায় ফ্যাক্টরি আছে।
হুম। না, আগাইছে, অনেক আগাই গেছে। কারণ আমি তো ইপিকে ছিলাম, তো ইপিকে যখন ছিলাম তখন এখানে
আমাদের আবার ইয়ার ব্যবসা আছে। ওই ওই ইপে গিয়ে কোনটায় ছিলেন? ওই ওই সিএফএল এ?
না, আদম জিপি সিএফএল তো হচ্ছে খেজুর বাগান।
হ্যাঁ, খেজুর বাগানে ওখানে ওই যে সামনে রেডিয়েন্স আছে, ওখানে আমরা কাজ করেছি।
হুম হুম। ও
আমাদের এখন তো রেডিয়েন্স কাজ চলে বাসকার।
না, ভাস্কর হিসেবে কাজ করে না।
রেডিয়েন্স
ভাস্করের প্রধান মার্চেন্ডাইজার কে?
বালাজি। উনি তো এখন আগে বাংলাদেশে বসতো, এখন ওনার অফিস দিছে একবার স্পেন, ওখান থেকে অর্ডারই করে।
হুম, অর্ডার নিয়ে এসে ডাইরেক্ট।
ওখান থেকে অর্ডার, ওখানে বাংলাদেশে আসে না উনি, ওখান থেকে অর্ডার ডিল করে ডাইরেক্ট ওই আপনার ইয়ার থেকে, আপনি স্পেন থেকে।
হুম। বালাজি।
বালাজি আগে এখানে বসতো, নাউজুর বসতো, তখন তো অর্ডার কম ছিল।
হুম।
এখন উনি ওই স্পেনে যাওয়ার পরে এখন হিউজ পরিমাণ অর্ডার, মাসে 15-16 লাখ শিবগঞ্জের সন্ধ্যে বাসকার মার্কেট।
আর এখানে কে আছে?
কোনে এখানে আছে, এখানে হলে কান্নান স্যার আছে, কান্নান।
এখানে ভাস্কর কানান স্যার, আবার আর্মিক্সও কানান স্যার।
হ্যাঁ, আপনার আর্মি স্যার, কান্নান স্যার।
তো অনুপ সাহেব কোথায়? অনুপ,
অনুপ আসলে উনি, ওনার ব্যাপারটা আমি বলতে পারছি না।
অনুপ কিন্তু ভাস্করের হেড ছিল নাকি ভাই? চাটা খান আগে, চাটা খান।
তো।